আপনার কি এরকম ধরনের কোনো তথ্য আছে যে অ্যাম্বুলেন্সের যে সরকারি দুইজন ড্রাইভার, ওনারা দুইজন অ্যাম্বুলেন্স চালান না, এরকম কোনো তথ্য কি আপনার আছে?
আমি দুই একবার আমি নিজেই করার পরে আমি তো 100 নিয়েছি তাতে।
বাগেরহাটের 250 শয্যা হসপিটালে কিন্তু আজ দুদকের অভিযান চালিয়েছে, বিভিন্ন অনিয়মের কিন্তু অভিযান চালিয়েছে দুদক। কিন্তু এখানে যে রান্নার যে মাংস যে দেওয়ার কথা হয়েছে পরিমাণ কিন্তু অনেকটা কম রয়েছে।
চালটা ভাতটা দেখাই স্যারকে।
বিভিন্ন ধরনের অনিয়ম পেয়ে এমনকি ডাক্তারেরা বিভিন্ন অনেকে ডাক্তাররা আছে যে ঠিক সময়ে কিন্তু হসপিটালে আসেন না, এমনকি রোগীদের সাথে অসহজনক আচরণ করেন। এসবের ভিত্তিতে কিন্তু দুদক অভিযান চালিয়েছে আজ 250 শয্যা হসপিটালে। এমনকি এগুলো তথ্য ভিত্তি করে কিন্তু জেলা তত্ত্বাবধায়ক যে রয়েছে তাকে কিন্তু তার দুদকের তথ্য দিতে বলেছে যে তার বিরুদ্ধে এদের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ বাগেরহাট জেলা তত্ত্বাবধায়ক নেন। এমনকি নার্সদের বিরুদ্ধেও কিন্তু বিভিন্ন অনিয়মের অভিযোগ রয়েছে বলে জানিয়েছে বাগেরহাট জেলা দুদক।
আমাদের কাছে অভিযোগ ছিল যে এখানে নিম্নমানের খাবার দেওয়া হয় এবং খাবারের যে পরিমাণটাই পরিমাণে কম দেওয়া হয়। তো আমরা এটা প্রমাণ পেয়েছি এখানে যে আসলে যার মানে যে রাঁধুনি উনি রান্না করেন না, অর্থাৎ অন্য ব্যক্তি এখানে রান্না করেন বলে আমরা দেখতে পেয়েছি। এবং এখানে আমরা দুই পিস মাংস, অর্থাৎ এই যে হচ্ছে এখানে খাবারের মাংস, আমরা দুই পিস মাংস কালেক্ট করেছি, এটা আবার আমরা দিয়ে দিব। এই যে মাংসটা, এটা হচ্ছে হওয়ার কথা ছিল 96 গ্রাম থেকে 97 গ্রাম, কিন্তু দুই পিস মিলায় এখানে আছে 92 গ্রাম, অর্থাৎ এখানে বেশ বড় একটু কম আছে। তো আমরা এটা পেয়েছি। আর প্যাকেটজাত তেল দেওয়ার কথা থাকলেও এখানে খোলা তেলের ব্যবহার করা সহ আরও বিভিন্ন ধরনের যে মানে অস্বাস্থ্যকর পরিবেশ, আমরা এ বিষয়ে তত্ত্বাবধায়ক মহোদয়কে কিছু সুপারিশ প্রেরণ করেছি, উনি ব্যবস্থা নিয়ে আমাদেরকে জানাবেন।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
পরবর্তীতে আমরা এখানে যে হাসপাতালে ডাক্তারের যে সংকট, অর্থাৎ ডাক্তাররা যথাসময়ে রোগীদেরকে সেবা প্রদান করেন না, এখানে ডাক্তাররা যথাসময়ে উপস্থিত হন না, এরকম প্রমাণ আমরা পেয়েছি। আমরা সকাল থেকে ছদ্মবেশে আমাদের টিম বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়েছিল এবং সেখানে দেখা গিয়েছে যে অনেক ডাক্তার 10টা 11টার দিকে আসছেন এখানে। নর্মালি এখানে যে ডাক্তার থাকার কথা সে তুলনায় ডাক্তারের পরিমাণ কম, অর্থাৎ শূন্য আছে পদ। এই শূন্য পদ থাকার পরেও যে ডাক্তারগুলো এখানে নিয়োগরত রয়েছেন, কর্মরত রয়েছেন, তারা যথাসময়ে করেন না, সবাই না, কিছু ডাক্তার যথাসময়ে অফিস করেন না বলে আমরা প্রমাণ পেয়েছি। তারপর আমাদের কাছে যে অভিযোগটা ছিল সেটা হচ্ছে এখানে ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষার জন্য হাসপাতালের মেশিন ব্যবহার না করে রোগীদেরকে পরামর্শ দেন যে সিটি ল্যাব বা অন্যান্য ক্লিনিক থেকে তারা যেন পরীক্ষা করে নেয়। এর প্রমাণও আমরা পেয়েছি। আমরা কয়েকটা ভাউচার দেখতে পেয়েছি, অর্থাৎ একটা সাদা কাগজে লেখা যে আপনি এইটা সিটি ল্যাব থেকে পরীক্ষা করিয়ে নেবেন, এ ধরনের কাগজপত্র আমরা সংগ্রহ করেছি। তারপর আমরা বর্জ্য ব্যবস্থাপনা যে প্লান্টের যে ক্রয় বিক্রয় সংক্রান্তে আপনারা ছিলেন আমাদের সাথে, আমরা দেখলাম যে এখানে প্রায় 300-র মতো বিন, অর্থাৎ যেখানে ময়লা ফেলা হয়, বর্জ্য ফেলা হয়, এরকম বিন ক্রয় করা হয়েছে। প্রায় 2 লাখের মতো আপনার বর্জ্য ব্যবস্থাপনার যে পলিথিন, এই পলিথিন ক্রয় করা হয়েছে। 3টা না 4টা বর্জ্য ব্যবস্থাপনার ট্রলি ক্রয় করা হয়েছে এবং কিছু ওই যে মৃত্যুদেহ সংরক্ষণের জন্য কিছু ড্রেস এবং কিছু অ্যাপ্রন ক্রয় করা হয়েছে। পুরো প্রকল্পের ব্যয় ধরা হয়েছে 1 কোটি টাকা। এখন আমরা কিছু কাগজপত্র সংগ্রহ করছি, এই 1 কোটি টাকা এরা যে ব্যয় করছে এটার আসলে যথাযথ প্রক্রিয়ায় হয়েছে কিনা এবং গুণগত মান বজায় রেখে হয়েছে কিনা আমরা কাগজপত্র পর্যবেক্ষণ করে আমরা আমাদের কমিশনে আমরা রিপোর্ট প্রদান করব। এই সম্পর্কিত যে জিনিসগুলো আছে, যে অনিয়মগুলো, আমরা কথা বলে ওনার সাথে যে অবজারভেশনগুলো দিয়েছি উনি যথাযথ ব্যবস্থা নেবেন এবং যে অপরিষ্কার এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন বলে উনি আমাদেরকে কথা দিয়েছেন।
এই ছিল বাগেরহাট থেকে সর্বশেষ খবরাখবর। Saikat Mondal, DBC news, Bagerhat.